আমি বিশ্বাস করি
ওই
সে দিয়াছে মাথায় বাড়ি,
আহা!
এখন আমি করি কি উপায়। আরে জানি বন্ধু দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনি ভাই, বন্ধুর প্রেমে অঙ্গ জলের জ্বালা কি দিয়া আনি ভাই।
আল্লাহ।
আমার বন্ধু কি মহিমা জানে। বাবা ফাড়াই গাওয়া লাগে, ফাড়াই গাওয়া লাগে, আর রুমে হয় না, ফাড়াই গাওয়া লাগে।
পরাণ ধরিয়া টানে দুই নয়নের ভঙ্গিমা দেখায়। ওরে বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে দুই নয়নের ভঙ্গিমা দেখায়। প্রাণবন্ধের প্রাণবন্ধের দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম।
বন্ধুর প্রেমে অঙ্গ জহলের জ্বালা কি দিয়া আহানি ভাই। আরে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়।
ওই, ওই, ও যারে আমি বিশ্বাস করি সে দিয়েছে মাথায় বাড়ি, এখন আমার করি কি উপায়। আ।